জগন্নাথ মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপে বাস করেন স্বয়ং যম, পা দিলেই সর্বনাশ। হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান হলো পুরীর জগন্নাথ মন্দির। কিন্তু জানেন কেন এই মন্দিরের তৃতীয় সিঁড়ির যে ধাপ রয়েছে তাতে পা দিতে নেই? আজকের এই ভিডিওতে সেই নিয়ে আপনাদের কাছে বলবো, তাই ভিডিওটা পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিষ্ণুর প্রধান চার তীর্থক্ষেত্রের মধ্যে অন্যতম হলো পুরীর জগন্নাথ মন্দির। বাকি তিনটে হলো উত্তরাখণ্ডের বদ্রীনাথ, গুজরাটের দ্বারকা এবং তামিলনাড়ুর রামেশ্বরম মন্দির। পাশের রাজ্যেই অবস্থিত হওয়ায় বাঙালিদের সঙ্গে জগন্নাথ মন্দির যেন অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে। দেশ বিদেশ থেকে এই মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দর্শন করতে আসেন বহু মানুষ। পুরাণে জগন্নাথ ধামকে মর্তের বৈকুণ্ঠ বলেও বর্ণনা করা হয়েছে। মনে করা হয় স্বয়ং কৃষ্ণই দেহত্যাগের পর জগন্নাথ রূপে এখানে আত্মপ্রকাশ করেন। শুধু ধর্মীয় মাহাত্ম্য নয়, পুরীর জগন্নাথ মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান রহস্য। প্রচলিত বিশ্বাস অনুসারে এখানে জগন্নাথ দেব দর্শন করলে সব পাপ থেকে মুক্তি পাওয়া যায়, মনের ইচ্ছাও পূরণ হয়। জগন্নাথ মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপের রহস্য কি? পুরীর জগন্নাথ মন্দির সম্পর্কে যে বিভিন্ন রহস্য কথা প্রচলিত রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই মন্দিরের সিঁড়ির সম্পর্কে প্রচলিত যে বিশ্বাস। বলা হয়ে থাকে এই মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপে কখনোই পা দিতে নেই। জগন্নাথ মন্দিরের সিঁড়ির তৃতীয় ধাপকে যমশিলা বলা হয়। কেন এমন বিশ্বাস প্রচলিত? তার উৎস অবশ্য লুকিয়ে রয়েছে পুরাণের একটি গল্পে, সেটাও আপনাদেরকে বলবো। গল্প অনুসারে জগন্নাথ মন্দিরে দর্শন করে ভক্তরা মুক্তি পেয়ে যান। মৃত্যুর পর তাদের আর স্বর্গ বা নরক বাস করতে হয় না। এই পরিস্থিতিতে যমালয় প্রায় শূন্য হওয়ার জোগাড়। তখন বেগতিক দেখে সূর্যপুত্র যমরাজ স্বয়ং জগন্নাথ মন্দিরে এসে প্রভু জগন্নাথের দর্শন করেন। তিনি জগন্নাথ দেবকে বলেন, এভাবে সবাই মুক্তি পেয়ে গেলে মানুষ কর্মফল ভোগ করবে কি করে? এই কথা শুনে জগন্নাথ মন্দিরের মূল দরজার সিঁড়ির তৃতীয় ধাপে মৃত্যুর দেবতা যমকে অবস্থান করতে বললেন স্বয়ং জগন্নাথ। তার কথা শুনে সেই থেকেই জগন্নাথ মন্দিরের মূল দরজার তৃতীয় যে সিঁড়ির ধাপ রয়েছে সেখানেই বাস করেন যম।
এই কারণেই সিঁড়ির তৃতীয় ধাপকে যমশিলা বলা হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে দর্শনের পর এই সিঁড়িতে পা দিলেই দর্শনের যাবতীয় পুণ্য নষ্ট হবে এবং ওই ব্যক্তিকে মৃত্যুর পর যমালোকে যেতে হবে। মূল দরজা দিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশের মুখে নিচ থেকে 3 নম্বর ধাপ যে সিঁড়িটা রয়েছে সেটাই হচ্ছে যমশিলা। সিঁড়ির এই ধাপটিকে আলাদা করতে একে কালো রং করা হয়েছে। জগন্নাথ মন্দিরে ঢোকা ও বেরোনোর সময় খেয়াল রাখবেন, ভুলেও যেন পা না পড়ে এই যমশিলায়। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এই রকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভালোবেসে বলুন জয় জগন্নাথ।